শুনতে পাচ্ছেন কি সুন্দর মুরগির বাচ্চার শব্দ? আজকের পর থেকে আমার মোস্ট অফ the ভিডিওতে ওদের এরকম শব্দ শোনা যাবে। পাঁচটা বাচ্চা নিয়ে আসা হয়েছে লালন পালন করার জন্য। আমার অবশ্যই এগুলো অনেক ভালো লাগে, গাছ লাগাতে অনেক ভালো লাগে, মুরগি বাচ্চা লালন পালন করতে অনেক ভালো লাগে। তো এরা চিউ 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 করতেছে, এখন অটোমেটিক থেমে গেছে। আমি আজকে রান্না করব চুইয়ের পাতা। কিছুদিন আগে পোস্ট করেছিলাম আমার এফবিতে যে এই একটা গাছের ছবি তুলে যে এগুলো কেউ চিনে কিনা বা কীভাবে রান্না করে। আমি হচ্ছি এটা চিনি না এরকম আমি বলি নাই, আমি এটা চিনি। তবে এইটা দিয়ে আমাদের বাসায় শুধুমাত্র ভর্তা বানানো আমি খেয়েছিলাম, আমার ভাবি রান্না করতো। কিন্তু এইটা দিয়ে যে তরকারি রান্না করে সেটা আমি জানতাম না। সো এই জন্য আমার পোস্টটা দিতে দেওয়া যে এটা দিয়ে কে কী রান্না পারে, যাতে আমি জানতে পারি এবং রান্না করতে পারি আর কি। তো একটা আপু আমাকে ইনবক্সে লিখলো, মায়া আপু, যে এটা দিয়ে কিভাবে মাছ রান্না করে বা টক রান্না করে। আরেকটা স্যারও আমাকে কমেন্ট করেছিল। তারপরে আমি ইউটিউব দেখে দেখলাম যে কিভাবে আসলে রান্না করে। তারপর আমি আজকেই প্রথম জীবনে এটা রান্না করলাম এবং আজকেই প্রথম খাবো। আমি দেখিনি এটা রান্না কখনো। তো আমি প্রথমে অনেকগুলো, যেহেতু এটা টক, অনেকগুলো ইয়ে নিয়ে নিয়েছি, ছোট ছোট রসুন নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা আস্ত বড় সাইজের ইয়ে নিয়ে নিয়েছি পেঁয়াজ, ওইগুলোকে লাল লাল করতেছি। আর এদিক দিয়ে আমি মাছ নিয়ে নিচ্ছি। আমার হাজ আমার প্রিয় মানুষের হচ্ছে আপনার মাছের বুকের যে খাড়িটা সেটা ভালো লাগে, সো ওইখান থেকে আমি তিনটা খাড়ি নিয়ে যাচ্ছি। এটা ব্রাউন একটা কালার হয়েছে। ব্রাউন কালার হওয়ার পরে আমি এটাতে কিছুটা পানি অ্যাড করে নিব। তারপরে আমি এটাতে লবণ দিব। লবণ দেওয়ার পরবর্তীতে আমি এখানে পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি অ্যাভয়েড করেছি এখানে কাঁচামরিচটা, কারণ আমার কাছে মনে হচ্ছে এটা কালার আসার জন্য শুকনো মরিচটাই বেটার হবে, যেহেতু এটা টক, এই জন্য এগুলো আমি কষাইতে দিব। যখন এগুলো পানিটা কিছুটা কমে যাবে তখন আমি মাছটা এখানে দিয়ে দিব। তিন পিস মাছ নিয়েছি আমি এখানে দেওয়ার জন্য। তো তিন পিস পাঁচ মাছ এখানে দিব। আমি কষানোর ভিতরে মাছটা প্রায় সেভেন্টি পার্সেন্ট যেন সিদ্ধ হয় সেটা দেখব। সে যখন মাছটা কষানোর ভিতরে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি চুইয়ের পাতাগুলো অ্যাড করব। চুইয়ের পাতাগুলো যদি বেশি রাখেন তাহলে টক বেশি হবে। তো আর এইটা চুইয়ের পাতাটা টকের পাশাপাশি এটা অনেক অনেক গুণের গুণান্বিত ভেষজ, অনেক গুণ থাকে এটাতে। এটা খেলে অনেক রোগের উপশম হয় এবং এটা শরীরে যে একটা হাইড্রক্সাইডের মতো কিছু একটা উৎপাদন করে, যেটা অনেকটা উপকারী আমাদের শরীরের জন্য। ধোয়া উঠতেছে, এখন আমি মাছগুলো অ্যাড করে দিব এখানে।
এই যে মাছগুলো অ্যাড করে দিয়েছি। এটা পিসটা অনেক বড়, এই জন্য আমি বিভিন্ন রকম উল্টাপাল্টা দিয়েছি যেন কাঁচা না থাকে, কাঁচা থাকলে পরে আবার খাওয়া যাবে না। একটু পর পর আমি উল্টাপাল্টা করে দিচ্ছি মাছগুলো, যেন সুন্দর মতো সব মশলাও লাগে, পাশাপাশি সিদ্ধটাও যেন হয়। আমি এভাবে পাঁচ ছয়বার উল্টাইছি। উল্টানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মাছটা ভেঙে না যায়। মাছ তো মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যেহেতু এটা কাঁচা মাছ দিয়ে আমি রান্না করতেছি, আগে মাছটা ভেজেও নিইনি, সো সো এক্ষেত্রে একটু ভেঙে যাওয়ার পসিবিলিটি একটু বেশি থাকে। এটাতে ঢুকতেই চাইতেছিল না, পরে আমি নিজে দিয়ে দিলাম খুন্তি দিয়ে উঠে। এরকম করে আমি মাছটা আমি কিন্তু ঢাকি নেই, পুরো রান্নাটাতে রান্নাটা একবারও ঢাকি নেই। আর চুইর পাতা দেওয়ার পরে আমি চুইর পাতার কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে তার পরবর্তীতে আমি উঠাই ফেলছি। তারপরও অনেক টক হয়েছে। মানে এইটা দিয়ে আমি যেটা বুঝলাম, চুইর পাতা দিয়ে টক রান্না বা খাটাই রান্না করলে বেশি টেস্ট হবে। নেক্সট টাইম ইনশাল্লাহ খাটাই বা টক জাতীয় কিছু রান্না করব। এ প্রথমে আমি চুইর পাতা উপরগুলো দিয়েছি, আমি এগুলো হাতেই কাটছি, আগে ধুয়ে রাখছিলাম, হাতে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। ছিঁড়ে যাওয়ার পরে আমি উল্টা পাল্টা দিয়ে চুইর পাতাগুলো নিচের দিকে দিয়ে দিয়েছি। কালার চেঞ্জ হওয়ার পরে পর আবার আমি উপরে চুইর পাতা অ্যাড করছি। অ্যাড করে এবার দেখেন সুন্দর মতো নেড়ে চেড়ে দিয়েছি। যখন দেখছি যে ফ্রাই প্যানে লেগে লেগে যাচ্ছে তখন আমি পানি অ্যাড করছি। পানি অনেকে অনেক বেশি অ্যাড করে, আবার অনেকে কম অ্যাড করে। আমি বেশি অ্যাড করিনি, আমি মিডলে রেখেছি, কারণ এত বেশি আবার টেস্ট লাগবে না। মাছটা সিদ্ধ করার জন্য আমি ভাবছিলাম আরও কিছুক্ষণ রাখি, কিন্তু পরবর্তীতে দেখলাম যে সব কিছু ঠিক আছে কিনা দেখতে গিয়ে দেখলাম যে লবণ যে আমি এত দিয়েছি এটা বোঝাই যাচ্ছে না টকে। লবণ আমি আবার অ্যাড করলাম। পরে ভাবলাম যে আরও বেশিক্ষণ যদি আমি রাখি তাহলে এটা আরও বেশি টক হয়ে যাবে। তো সেইটার জন্য আমি কিছুক্ষণ নাড়াচাড়ার পরেই উঠাই ফেলছি, লবণগুলো দেওয়ার একটু পরেই উঠাই ফেলছি। আসসালামু আলাইকুম।